বৈষম্য বিরোধী, বৈষম্য মুক্ত হবে Bangladesh, ইনসাফ ভিত্তিক দেশ প্রতিষ্ঠিত হবে।
বৈষম্য বিরোধী, বৈষম্য হবে Bangladesh, ইনসাফ ভিত্তিক দেশ প্রতিষ্ঠিত হবে।
কিন্তু দীর্ঘ 53 বৎসরেও Bangladesh বৈষম্য মুক্ত হয়নি, ইনসাফ কায়েম হয়নি।
বছরেও Bangladesh বৈষম্য মুক্ত হয়নি, ইনসাফ কায়েম হয়নি।
সত্যিকার অর্থে কোনো মানবিক আন্দোলন দিয়ে, কোনো জাগতিক দল দিয়ে, কোনো মানব রচিত মতবাদ দিয়ে দেশকে বৈষম্য মুক্ত করা যাবে না, ইনসাফ ভিত্তিক Bangladesh প্রতিষ্ঠিত করা যাবে না।
সত্যিকার অর্থে মানবিক আন্দোলন দিয়ে, জাগতিক দল দিয়ে, মানব মতবাদ দিয়ে দেশকে বৈষম্য করা যাবে না, ইনসাফ ভিত্তিক Bangladesh প্রতিষ্ঠিত করা যাবে না।
Bangladesh কে যদি ইনসাফ ভিত্তিক Bangladesh প্রতিষ্ঠিত করতে হয়, যদি বৈষম্য দূর করতে হয়, সব দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সব নাগরিক যদি তার নাগরিক অধিকার ফিরে পেতে হয়, ইনসাফ যদি ফিরে পেতে হয়, ন্যায় বিচার যদি ফিরে পেতে হয়, সকলকে ফিরে আসতে হবে আল্লাহর কোরআনের আইনের দিকে।
Bangladesh কে যদি ইনসাফ ভিত্তিক Bangladesh প্রতিষ্ঠিত করতে হয়, যদি বৈষম্য দূর করতে হয়, সব দল মত নির্বিশেষে, ধর্ম বর্ণ নির্বিশেষে সব নাগরিক যদি তার ফিরে পেতে হয়, ইনসাফ ফিরে পেতে হয়, ন্যায় বিচার ফিরে পেতে হয়, সকলকে ফিরে আসতে কোরআনের আইনের দিকে।
এর বিকল্প কোনো পথ নেই, বিকল্প কোনো রাস্তা নেই।
এর পথ নেই, রাস্তা নেই, আদর্শ নয়, আদর্শ নয়,
কোনো নেতার আদর্শ নয়, কোনো নেত্রীর আদর্শ নয়, কোনো জীবিত কোনো মৃত ব্যক্তির আদর্শ নয়, বরং আদর্শ মানতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের।
আদর্শ নয়, বরং আদর্শ মানতে হবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা কি চাই আমাদের Bangladesh আল্লাহর কোরআন দিয়ে চলুক? এটাকে চাই? কারা কারা চাই দু হাত তুলে দেখায়। সুতরাং 53 বৎসরে এদেশ বৈষম্য মুক্ত হয়নি। আসুন কোরআনের পথে, আসুন নবীর সুন্নাহর পথে, আসুন আল্লাহর গোলামির পথে, আসুন হক্কানি উলামায়ে কেরাম পীর মাশায়েখের পথে, আদর্শের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের পথে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ আল্লাহর কোরআনের রাজ কায়েম করার জন্য যদি আবার আন্দোলন করা লাগে, জীবন দেওয়া লাগে, রাজপথে নামা লাগে, এই ময়দান থেকে কিছু যুবককে কি পাওয়া যাবে? কাদেরকে পাওয়া যাবে? দুহাত তুলে দেখায়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুক, আমাদের bangladesh এর স্বাধীনতাকে হেফাজত করুক। স্বাধীনতার বিরুদ্ধে যত ষড়যন্ত্র দেশের ভিতরে দেশের বাহিরে সব ষড়যন্ত্রকে আল্লাহ পাক ধূলিসাৎ করে দিক। এদেশের স্বাধীনতাকে আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত কায়েম রাখুক। এদেশের হক্কানি পীর মাশায়েখ আলেম ওলামা সকলকে এক এবং ন্যাক হওয়ার তৌফিক দান করুক। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এ পর্যায়ে প্রধান মেহমানের আলোচনা পেশ করার জন্য অনুরোধ করছি দেশ বরেণ্য আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, এদেশের তৌহিদি জনতার হৃদয়ের স্পন্দন, এদেশের যুবকদের হৃদয়ের স্পন্দন মুফতি আমির হামজা। মুফতি আমির হামজা সাহেবকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য হাজীগঞ্জ আহমদিয়া কামিল মাদ্রাসার পক্ষ থেকে, এদেশের তৌহিদি জনতার পক্ষ থেকে আন্তরিক অনুরোধ করছি। আলোচনা পেশ করছেন আজকের প্রধান মেহমান মুফতি আমির হামজা। আলোচনা পেশ করছেন মুফতি আমির হামজা। আমির হামজা।
এ মাদ্রাসার সম্মানিত শিক্ষক এবং শিক্ষিকা মণ্ডলী, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রাণ প্রিয় হাজীগঞ্জবাসী, নামটার ভেতরে একটা মায়া জড়িয়ে আছে, হাজীগঞ্জ। লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ যায় আল্লাহর ঘর তাওয়াফ করতে, নবীজির রওজা জিয়ারত করতে, এরপরে এসে পরিচয় দেয় হাজি বা আলহাজ। আর আপনারা এখানে বাস করেই হাজি। একটা বরকতপূর্ণ জায়গা অত্র এলাকার ভেতরে আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে বসবাসের সুযোগ দিয়েছেন, এ ময়দানে যাদেরকে নিয়ে আসলেন, জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ। একটা বিশাল জগদ্দল পাথর আমাদের বুকের উপরে চাপা দেওয়া ছিল। আমরা আয়ামে জাহিলিয়াতের কথা পড়েছি ইতিহাসে, কিন্তু আওয়ামী জাহিলিয়াতের দৃশ্য আমরা নিজের চোখে দেখলাম। ইতিহাস থেকে পড়েছিলাম ওই জামানায় কোনো মানুষ বাড়ি থেকে বের হয়ে গেলে তার বাড়ির লোকজন নিশ্চিন্তায় থাকতো যে যাই হোক অন্তত আমার বাবা, আমার ছেলে, আমার ভাই আবার ফেরত আসবে। কিন্তু আমরা এমন একটা যুগ পার করলাম, এই আওয়ামী জাহিলিয়াতের এই যুগে কেউ যদি একবার বাড়ি থেকে বের হয়ে যায় ও ফিরে আসবে গ্যারান্টি আর ছিল না। এরকম একটা কঠিন মুহূর্ত পার করেছিলাম। বাবা দআনা আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক, হে নবী, আমি আপনার পিঠ থেকে কি বোঝা সরিয়ে দেইনি যে বোঝা আপনাকে বাঁকা করে রেখেছিল? ওটা ছিল আয়ামে জাহিলিয়াতের বোঝা, আর আমাদের পিঠকে বাঁকা করে রেখেছিল আওয়ামী জাহিলিয়াতের বিশাল একটা বোঝা। আল্লাহ মনে হচ্ছে নিজে দায়িত্ব নিয়ে বোঝাটা সরিয়ে দিয়েছেন। হাত্তা ইদা ফারিহু বিমা উতু আখাযনাহুম বাগতাতান ফাইযাহুম মুবলিসুন। আল্লাহ তাআলা বলেন, ওরা যখন আমার দানকৃত বিষয় পেয়ে আনন্দে আত্মহারা হয়েছিল, আকস্মিকভাবে আমি আল্লাহ নিজে তাদেরকে ধরলাম। আখাযনাহুম, এখানে ফাইল সরাসরি আল্লাহ নিজে, এখানে কর্তা আল্লাহ নিজে। আল্লাহ বলেন আমি নিজে তাদেরকে ধরেছি আকস্মিকভাবে হঠাৎ করে। ফাইদাহুম মুবলিসুন, তারা নিরাশ হয়ে পড়ল। এই আয়াতটার সাথে 2024 সালের 5ই আগস্টের অনেক মিল আছে। অনেকে কল্পনাও করতে পারে না যে 1:30টার দিকে সব উলট পালট হয়ে যাবে। কথা বলেন না কেন? আমি তো কুষ্টিয়ার ছয় রাস্তার মোড়ে আমার সামনে 16 জন মারা গেল একেবারে কয়েক ঘন্টার ভেতরে। তখন বাজে 3:30, তখনও গুলি চলছে। চিন্তাও করি না যে সংবাদ তো শুনি নাই, ওখানে তো যে অবস্থায় ছিলাম বাড়িতে যাব কি করি। এই দৃশ্যগুলো দেখে মনে হচ্ছিল মনে হয় সূর্য আর উঠবে না।
কিন্তু বিকাল 5টার দিকে ম্যাডামে কল দিয়ে বলছে উনি চলে গেছে। শুকরিয়া আদায় করলাম ওই রাজপথে নামাজ আদায় করার পর আল্লাহর দরবারে যে এই যে মন খুলে আলহামদুলিল্লাহ এতদিন বলতে পারতাম না, এমনকি আল্লাহু আকবার এই শব্দটা বলতে গিয়ে এদেশের জালেম যারা তারা তো আছে, সংখ্যালঘু যাদেরকে আমরা বলি, হিন্দু সম্প্রদায়ের কেউ কেউ দায়িত্বে ছিল রাষ্ট্রে, বিপ্লব কুমার সরকার পুলিশের যুগ্ম মহা কমিশনার, যুগ্ম কমিশনার, এই লোকটা ঘোষণা দিয়েছিল ওই দিন সকালবেলা, আপনারা দেখেছেন যে লিল্লাহি তাকবীর বা নারায়ে তাকবীর, আল্লাহু আকবার এই শব্দ যারা উচ্চারণ করে এটা রাজাকারদের স্লোগান, এটা জামাতে ইসলামীর স্লোগান। কিচ্ছু বলতে পারে না ওই দিন সকালে আমরা। কত বড় নিকৃষ্ট কথা এই লোকটা চাপিয়েছে, এটাকে জামাত ইসলামী বাংলাদেশের স্লোগান বলেন। তামাম দুনিয়ায় এখন 257টা রাষ্ট্র, সামনে দেখতে পাচ্ছি আরো 6টা রাষ্ট্র বাড়বে, কারণ সেভেন সিস্টার ভেঙে গেলে আরো 6টা বাড়বে না, তাহলে 263টা রাষ্ট্র হবে। আর কয়েকদিনের ভেতরে আপনারা দেখতে পাবেন পৃথিবীর মানচিত্রে আরো 6টা বেড়ে গেছে ইনশাআল্লাহ। 263টা রাষ্ট্রের ভেতরে মনে করেন 210 কোটির উপরে এখন মুসলমান। এই সবার একটাই মাত্র স্লোগান পৃথিবীতে মুসলমানদের, আল্লাহ আল্লাহ। এটা যারা যে বা যারা, অবশ্যই তার পেছনে কোনো কলকাঠি নাড়া মানুষ আছে, তাছাড়া এ কথা সে বলতে পারতো না। 96 ভাগ বা 98 ভাগ মুসলমান আপনি বললেও ভুল হবে না এদেশে। যদিও খ্রিস্টানরা বলে এদেশে 92 ভাগ মুসলমান, না, এটা মিথ্যা কথা। এদেশে 96 ভাগ মুসলমান হবে যদি সঠিকভাবে গণনা করেন। সেই জায়গায় দাঁড়িয়ে একটা হিন্দু যদি কথা বলতে পারে যে আল্লাহু আকবার জামাতে ইসলামের স্লোগান, রাজাকারদের স্লোগান, আমরা চাই এ দেশ যেহেতু রাজাকার এই শব্দের মাধ্যমে স্বাধীন হয়ে গেল, এখন জাতীয় স্লোগান আমরা আল্লাহু আকবার চাই। কারণ এখন 100 জনের আমার মনে হয় 98 জন বলবে যে জয় বাংলা এ স্লোগান আমরা চাই না, এর ভেতরে রক্ত মিশে আছে, খুনিদের রক্ত। এজন্য আমরা চাই আমাদের প্রাণের যে দাবি 96 ভাগ মুসলমানের দেশে আমরা স্লোগান হিসাবে, জাতীয় হিসাবে জানতে চাই, এটা আল্লাহু আকবার এ স্লোগান দিতে চাই। এ শব্দটার সাথে এমন কিছু লুকিয়ে আছে, কেউ যদি মন থেকে বলে তার হার্টের সমস্যা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ।
যে কথাটা বলছিলাম, এই বিশাল পাথর যে আল্লাহ সরিয়ে দিলেন, এখন যে কথা বলতে পারছি এইটাই তো একটা নিয়ামত। প্রশ্ন আসতে পারে, এর আগে কথা বলেননি, বলেছিলাম, ওই কথা বলতে পারি নাই। কথা বললে আমাদের কণ্ঠনালী চেপে ধরা হতো। কত জায়গায় আলেমের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছে bangladesh এ, আপনি দেখেননি? এই জন্য আমরা যারা কথা বলতে পারছি, বিজ্ঞান জানিয়েছে এই যে কয়েক ইঞ্চি জায়গা, এখান থেকে কথা বের হতে 27টা স্তর পার করা লাগে, 27টা ধাক্কা লাগার পর একটা কথা তৈরি হয়। আর আমি হাদিসের ব্যাখ্যায় পড়েছি, প্রত্যেক জায়গায় এক একজন করে ফেরেশতা বসে আছে, এর কাছে ও, ওর কাছে ও, ওর কাছে ও, এভাবে দিতে দিতে 27 নাম্বার জায়গায় যে ফেরেশতা কথাটা বের করে দেয়। এরা যদি দায়িত্ব পালন না করে, আপনি কিন্তু আর কথা বলতে পারবেন না, শুধু গোগা শব্দ হবে। সুতরাং যে আল্লাহ আমাদেরকে কথা বলার মতো বিশাল নিয়ামতটা আবার ফিরিয়ে দিয়েছেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, সে আল্লাহর জন্য বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীতে আপনারা আনন্দ করার জন্য যদি কিছু পেয়ে থাকেন, কোরআনের সাথে যার সম্পর্ক আছে ওইটা নিয়ে করবেন। আজকের এই দৃশ্য দেখে মনে হচ্ছে চাঁদপুরের হাজীগঞ্জ এলাকার মানুষেরা আজ আনন্দিত। যদি কষ্ট পেত, কষ্ট করে এই জায়গায় এভাবে বসে থাকতো না কোরআনের জন্য। সুতরাং আমরা বিশ্বাস করি, আমরা আনন্দিত, আল্লাহর কোরআনের ওই আয়াতের সাথে আমাদের জীবনের মিল হয়ে গেছে। কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। সূরা ইউনূসের 58 নম্বর আয়াতে আল্লাহ জানিয়েছেন, নবী আপনি বলুন, তামাম দুনিয়া যা গেইন করে, যা অ্যাচিভ করে, যা অর্জন করে, যা কিছু পেয়ে আনন্দে আছে, আমি আল্লাহর কাছে কোরআনে কারীম শ্রেষ্ঠ সম্পদ। সুতরাং কোরআন যারা পেয়েছে তারা যেন আনন্দ করে। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, তামাম দুনিয়া যা পেয়েছে তার তুলনায় কোরআন শ্রেষ্ঠ। আজকের এই অনুষ্ঠানের সম্পর্ক কোরআনের সাথে কিসের সাথে? শুধু যদি কোরআন বাদ দিয়ে আমির হামজা এ মসজিদের খতিব মুফতি আব্দুর রউফ, এমনকি আমাদের বাবারাও আসতো, আপনারা আসতেন, বলেন এর সম্পর্ক শুধুমাত্র আল্লাহর কোরআনের সাথে। এই জন্য নিজেদের ব্যবসা বাণিজ্য অনেক কাজকর্ম বন্ধ করে দিয়ে কোরআন শোনা, কোরআনে কারিম বোঝার জন্য ছুটে এসেছি। যে আল্লাহ আমাদেরকে অন্তত এই আয়াতটার সাথে জীবনের মিল ঘটিয়ে দিলেন। আর একবার বলেন আলহামদুলিল্লাহ।